হলদিয়া বন্দরে গাড়ির ড্রাইভার নিয়োগকে কেন্দ্র করে বিক্ষোভ। শিল্প এলাকায় দীর্ঘদিন ধরে বন্দরের ভিতরে গাড়ি চালাতো যে সকল ড্রাইভাররা, তারা কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করত। বন্দরের স্থায়ী শ্রমিক নেওয়ার ক্ষেত্রে সেই ট্রান্সপোর্ট এজেন্সি বহিরাগত মানুষের কাছ থেকে টাকার বিনিময়ে চাকরি দিচ্ছে, এমনই অভিযোগ উঠে এলো। বহিরাগত ড্রাইভার কাজ করতে এসেছিলেন, তার কাছ থেকে সমস্ত বিষয় জানতে পারলেন বিগত দিনের যে সকল ড্রাইভাররা ছিলেন তারা। অবিলম্বে যারা পুরাতন ড্রাইভার কাজ করতেন তাদেরকে কাজে নেওয়ার আবেদন করলেন। তবে এই ঘটনাকে কটাক্ষ করেছেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, হলদিয়া বন্দরটাকে লুটে খাচ্ছে বর্তমান সরকার। বন্দরের ভিতরে কাজ দেওয়ার নাম করে ড্রাইভার, সিকিউরিটি, ডেলি লেবারের কাছ থেকে কাজ দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা ঘুষ নিচ্ছে এই সরকারের কোর কমিটির সদস্যরা। অবিলম্বে যারা পয়সার বিনিময়ে বহিরাগত কাজে ঢুকছেন তাদেরকে বাদ দিয়ে যারা বন্দরের ভিতরে ড্রাইভিং করতেন তাদেরকে কাজে নেওয়ার দাবি করলেন। তিনি আরও বলেন, 2026 যত এগিয়ে আসছে শাসক দলের নেতারা পাগল হয়ে যাচ্ছে, তাই শেষ মুহূর্তে লুটে পুটে খাওয়ার চেষ্টা করছে। অবিলম্বে প্রশাসনের হস্তক্ষেপ এবং বন্দর কর্তৃপক্ষের হস্তক্ষেপ চাইলেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি।
আজকে হলদিয়া ডক কমপ্লেক্সে কন্ট্রাক্টরের আন্ডারে দীর্ঘ 9-10 বছর ধরে ডিউটি করছি, সার্ভিস দিচ্ছি। সে জায়গায় আজকে নতুন করে অনির্বাণ ট্রান্সপোর্টের লোক ঢুকছে। তৎকালীন অমিতবাবু বেঁচে ছিলেন, যিনি অনির্বাণ ট্রান্সপোর্টের মালিক, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমাদের কোম্পানিতে যখন নতুন করে লোক নেওয়া হবে তোমাদের থেকে নেওয়া হবে। আজকে বাইরে থেকে লোকজন ঢুকছে টাকা পয়সার বিনিময়ে, আমরা স্থানীয় ছেলে বঞ্চিত হয়ে বসে আছি। তো আমরা যখন অনির্বাণ ট্রান্সপোর্টের ম্যানেজারকে জিজ্ঞেস করি, তো উনি বললেন যে আমি এখানে কিছু জানি না, যা দেখছে ইউনিয়ন দেখছে। তো তখন আমরা জিজ্ঞেস করি যে কোন ইউনিয়ন আছে, কে আছেন যিনি এগুলো করছেন। তখন উনি বললেন যে আমি জানি না, যা করছে প্রদীপ দে করছে, ইন্দ্রপাত্র করছে। তো সেই পরিপ্রেক্ষিতে কালকে যখন আমরা একটা অনির্বাণ ট্রান্সপোর্টে যখন নতুন ড্রাইভার ডিউটি ধরতে এসেছিলো, আমরা ওদেরকে আটক করি। ওরাই বলেছে যে আমরা টাকা পয়সা দিয়েছি। তো অনির্বাণ ট্রান্সপোর্টে আজকে একজন ড্রাইভার, হ্যাঁ, অজিত গাতাইত, তো ওনাকে ওই ছেলেটা টাকা দিয়েছে, হ্যাঁ, 2.5 লাখ টাকা ডিমান্ড হয়েছে, 1 লাখ টাকা দিয়েছে, 1.5 লাখ টাকা বাকি আছে। এই কথাটাই ওই ড্রাইভারটা বলেছে, নতুন যে ছেলেটা ডিউটি জয়েন করতে আসছিল ওই বলেছে। তো আমরা আজকে অসহায় হয়ে বসে আছি। আমরা চাই, আমাদের দাবি এটাই যে ওই জায়গায় আমাদেরকে নেওয়া হোক। আমাদের ডকুমেন্টস, তখন অমিতবাবু বেঁচে ছিলেন, আমাদের ডকুমেন্টস জমা নিয়েছিলেন, আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন আমাদেরকে কাজে নেবেন বলে। এই দাবিতে আমাদের এই বক্তব্য, আমাদের দাবিটা পূরণ করা হোক।
হলদিয়া বন্দরে একটি ট্রান্সপোর্ট কোম্পানি আছে, অনির্বাণ ট্রান্সপোর্ট। সেই ট্রান্সপোর্টে টাকার বিনিময়ে তৃণমূল কংগ্রেসের কোর কমিটির লিডাররা ড্রাইভার রিক্রুটমেন্ট করছে। গতকাল অস্থায়ী ড্রাইভাররা একজন ড্রাইভারকে ধরে ধরে তাকে চাপ দেয় এবং সেই চাপের মধ্যে সে স্বীকার করে নেয় যে হ্যাঁ, সে টাকার বিনিময়ে সে কাজ পেয়েছে। এই ঠিকা সংস্থা, এই ট্রান্সপোর্ট কোম্পানি, এই ঠিকা সংস্থাতেও, এই ঠিকা সংস্থার যিনি মালিক, তিনি তৃণমূলের বিভিন্ন বড় বড় নেতৃত্বের সঙ্গে আঁতাত করে তার ঠিকা সংস্থা থেকে প্রায় 500 শ্রমিককে বাদ দেওয়ার পরিকল্পনা করেছিল। ডিএম অফিসে বসে গোপন ষড়যন্ত্র। তা সেই শ্রমিক এবং আমরা সমস্ত সর্বস্তরের মানুষ সবাই প্রতিবাদ করায় সেই ঠিকা সংস্থায় আর শ্রমিক ছাঁটাই করতে পারেনি। সেই ঠিকা সংস্থারই একটি ট্রান্সপোর্ট কোম্পানি অনির্বাণ ট্রান্সপোর্ট। আপনারা অবাক হয়ে যাবেন, এই ট্রান্সপোর্ট কোম্পানি হলদিয়া বন্দরে প্রায় 45 বছর ধরে এককভাবে রাজত্ব চালিয়ে যাচ্ছে। টেন্ডার যখনই হয়, বন্দর কর্তৃপক্ষ এমন এমন কিছু ডকুমেন্টস চায়, সেই ডকুমেন্টস ওই অনির্বাণ ট্রান্সপোর্ট ছাড়া আর কারো নেই, যার ফলে অন্য কোনো কোম্পানি সেই এখানে আর টেন্ডারে পার্টিসিপেট করতে পারে না, যার ফলে দীর্ঘদিন ধরে হলদিয়া বন্দরটাকে চুষে খাচ্ছে এই ট্রান্সপোর্ট কোম্পানি। শুধু তাই নয়, হলদিয়া বন্দরে এখন যে সমস্ত ড্রাইভাররা যারা আছে পার্মানেন্ট, তাদেরও মায়না ঠিক মতন দেয় না, তাদেরও দীর্ঘদিন ধরে সিওডি করেনি। ইউনিয়নকে দিয়ে সেই সমস্ত ড্রাইভার যারা পার্মানেন্ট তাদেরকে চুপ করিয়ে রেখেছে। তারা কিছু বলতে গেলেই তাদেরকে গেট থেকে বের করে দিয়ে নতুন ড্রাইভার তুলবে। এই হচ্ছে হলদিয়ার সিচুয়েশন। তৃণমূল কংগ্রেস 2026-এ যে ঘন্টা বেজে গেছে, যাওয়ার ঘন্টা, সেই ঘন্টা বেজে যাওয়ার পর সারা হলদিয়া জুড়ে বিভিন্ন কারখানায় যেখানে যা লোক ঢোকানো যায়, যেখানে যা করা যায়, অর্থ, শুধু অর্থর বিনিময়, পয়সা ছাড়া কোনো কথা নেই এই কোর কমিটির লিডারদের। পয়সার বিনিময়ে তারা আজকে গোটা হলদিয়াটাকে শোষণ করছে। গোটা হলদিয়ার শ্রমিক শ্রেণী অসন্তোষ। গোটা হলদিয়াতে বিভিন্ন কারখানায় এখনো সিওডি হয়নি। এখনো হলদিয়াতে ভারত পেট্রোলিয়াম নামক একটি তেলের সংস্থা, সেখানে যখন অন্য জায়গায় কারখানা ছিল, সেখানে টাকার বিনিময়ে কিছু লোক নেওয়া হয়েছিল। তারপরে তার নিজস্ব জায়গায় সেই ভারত পেট্রোলিয়াম যখন হলো, সেখানেও টাকার বিনিময়ে পুরনো শ্রমিক বাদ দিয়ে নতুন শ্রমিক নিয়োগ করেছে। সেটা আমার কথা নয়, টাকার বিনিময়, সেটা কোর কমিটির একজন সদস্য প্রকাশ্যে মাইকেই বলে ফেলেছে যে টাকার বিনিময়ে লোক ঢোকানো চলছে। যাক, ওদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব, কোন কোর কমিটির নেতা কতটা বেশি কামাই করে রাজ্যে দিতে পারবে, সেই তত বেশি দায়িত্ব পাবে, সেটা ওদের ব্যাপার। কিন্তু হলদিয়া বন্দরে এই যে টাকার বিনিময়ে ড্রাইভার নিয়োগ হচ্ছে, এর তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাই। এবং হলদিয়া বন্দর কর্তৃপক্ষের কাছে আমার সংগঠনের পক্ষ থেকে আবেদন, আপনার প্রিন্সিপাল এমপ্লয়ি হয়ে যাচ্ছে যারা নিয়োগ হচ্ছে, আপনি অবিলম্বে তদন্ত করুন, কেন টাকার বিনিময় হচ্ছে, কেন যে সমস্ত ছেলেরা আজকে ক্যাজুয়ালে যারা কাজ করছে দীর্ঘদিন ধরে, 7-8 বছর ধরে, সেই সমস্ত ছেলেরা কেন এই পার্মানেন্টের সুযোগ পাবে না? পার্মানেন্টের বেলায় কেন বাইরে থেকে বহিরাগত পয়সার বিনিময়ে ড্রাইভার এনে কেন কাজে লাগানো হবে? অবিলম্বে এই কোম্পানির বিরুদ্ধে তদন্ত হোক এবং এই কোম্পানি মানে কিভাবে বন্দরকে শোষণ করছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমরা Bombay port, Jawaharlal Nehru port, Chennai port, বিভিন্ন পোর্ট থেকে আমরা খোঁজ খবর নিয়েছিলাম যে গাড়ির রেট, বোম্বেতে যা গাড়ির রেট 24 ঘন্টায়, তার থেকে বেশি রেট চলছে হলদিয়াতে। আপনারা অবাক হয়ে যাবেন। বর্তমান একটি ছোট ট্রান্সপোর্টার হলদিয়ারি, সে কিছু গাড়ি সাপ্লাই দিয়েছে, এই 6 মাস 1 বছর হলো। দেখা যাচ্ছে অনির্বাণ ট্রান্সপোর্টের গাড়ির যা রেট, তার হাফ রেটে তারা গাড়ি দিয়েছে। তাহলে ভাবুন, এই ট্রান্সপোর্টার কিভাবে ঘুর পথে কিছু বন্দরের আধিকারিকের সঙ্গে আতাত করে দীর্ঘদিন ধরে কি করে 45 বছর ধরে একটি ট্রান্সপোর্ট হলদিয়া বন্দরে বারবার টেন্ডার পাচ্ছে, এটা অবান্তর ব্যাপার। অবিলম্বে তদন্ত হওয়া উচিত। আর যারা পয়সার বিনিময়ে কাজে ঢুকছে, অবিলম্বে তাদেরকে বের করে যারা দীর্ঘ 7-8 বছর ধরে যে সমস্ত ছেলেরা এই বন্দরেই ক্যাজুয়ালে যারা গাড়ি চালাচ্ছে, তাদের মধ্যে থেকে নিয়োগ করা হোক। এটাই আমার সংগঠনের পক্ষ থেকে আবেদন। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না না নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।